কুমিল্লায় নানা আয়োজনে উদযাপিত হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। এ উপলক্ষে আজ সকাল সাড়ে দশটায় জেলা শিল্প একাডেমি প্রাঙ্গণে অবস্থিত হৃদয়ে রবীন্দ্রনাথ মুরালে পুষ্পস্তবক অর্পণ শেষে বেলা এগারোটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয় কবির কর্মময় জীবন ও দর্শন নিয়ে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর আলোচনার প্রতিপাদ্য বিষয় রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। হৃদয়ে রবীন্দ্রনাথ মুরালে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা শিল্পকলা একাডেমি কুমিল্লা, কুমিল্লা সাংস্কৃতিক জোট, কুমিল্লা নজরুল ইনস্টিটিউট কেন্দ্র, ভাষা সৈনিক অজিত গুহ মহাবিদ্যালয়, নজরুল পরিষদ, জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ কুমিল্লা, কালচারাল কমপ্লেক্স কুমিল্লা, যাত্রিক নাট্যগোষ্ঠী, কমলাঙ্ক সাহিত্য একাডেমি, গঙ্গা পদ্মা মেলবন্ধন কুমিল্লা। আলোচনা সভায় অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী পুলিশ সুপার সদর circle Mostain Billah Ferdous, civil surgeon doctor Alinur Mohammad Bashir Ahmed, গবেষক ও লেখক অধ্যাপক শান্তিরঞ্জন ভৌমিক, গবেষক শ্যামপ্রসাদ ভট্টাচার্য, জেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক আবুল হাসান বাবুল, সাংবাদিক ও লেখক মোতাহের হোসেন মাহবুব, ক্রীড়া ও যুব বিভাগ সভাপতি নজির আহমেদ, এবি পার্টি জেলা মহানগর সদস্য সচিব গোলাম মোহাম্মদ সামদানি, জাসাস সভাপতি মঞ্জুরুল আলম ভূঁইয়া প্রমুখ। এতে স্বাগত বক্তব্য রাখেন নজরুল ইনস্টিটিউটের জেলা কর্মকর্তা মোহাম্মদ আলামিন। সঞ্চালনায় ছিলেন বঙ্গবন্ধু আবৃত্তি পরিষদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহতাব সোহেল। আলোচনা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।